আমি চাই আমার দাদা বৌদি যুগ যুগ একসাথে থাকুক, সুখে থাকুক।
ঢালিউড কুইন অপু বিশ্বাস ও গৌতম সাহার সম্পর্ক একসময় ছিল ঘনিষ্ঠ, তবে সাম্প্রতিক মাসগুলোতে তাতে এসেছে তিক্ততা ও দূরত্ব। গৌতম সাহাকে বিভিন্ন ইন্টারভিউতে দেখা গিয়েছিল অপু বিশ্বাসের সম্পর্কে নানা রকম নেগেটিভ মন্তব্য করতে। তখন গৌতম সাহা বুবলীকে নিয়ে কাজ করত আর বুবলীকে নিয়ে অনেক প্রশংসা করত।
গর্ব করে বলতে চাই যে আমি বুবলী এই দুই তিন মাস আসার পর আমি হিউজ ভিউ পাইছি, হিউজ আমি ডলার পাইছি।
কিন্তু অপু বিশ্বাসের জন্মদিনে আবারও গৌতম সাহা সকল অতীতের কথা ভুলে একসাথে মিলে গেছেন।
Happy birthday, happy birthday, happy birthday, love you. আচ্ছা,
অপু বিশ্বাস ও গৌতম সাহাকে এত সুন্দরভাবে অ্যাকসেপ্ট করেছেন যেন তাদের মধ্যে আগে কোনো ঝামেলাই হয়নি।
যে মানুষটার মন সুন্দর তার সব সুন্দর।
thank you, thank you,
অপুর জন্মদিনে গৌতম সাহা তার সাথে দেখা করতে এসে শুভেচ্ছা জানায়। ওই একই দিনে গৌতম সাহারও অ্যানিভার্সারি ছিল। অপু বিশ্বাস নিজেও তাকে শুভেচ্ছা জানিয়েছে।
আমার মনের থেকে অনেক আশীর্বাদ, অনেক ভালোবাসা দাদা বৌদিকে।
thank you, thank.
Apu এবং গৌতম সাহার এক হওয়া নিয়ে নেটিজেনরা নানা রকম কমেন্টস করেছেন। কিছুই বুঝলাম না, বুবলীকে ছেড়ে আবার অপুর সাথে। অপু বিশ্বাস ছাড়া কারো গতি নেই, অপু মানে একটা বড় ব্র্যান্ড। গৌতম সাহা একদিন বলেছিলেন অপুকে দিয়ে ওনার কিছুই হয়নি, বুবলীকে দিয়ে হয়েছে, এখন আবার অপু কেন?